আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমি নদী বাঁধে রয়েছি যে একটু উপভোগ করার জন্য। আর আমি বালু উত্তোলনে পয়েন্টে রয়েছি, ম্যানেজার পোস্টে এবং দেখাশোনা পোস্টে দুটা রয়েছে। তবে এখনও ম্যানেজারের দায়িত্ব রয়েছে, মানে নিয়োজিত হয়নি, যেহেতু আমার পয়েন্টগুলো চালু হয়নি বিধায় অন্য পয়েন্টে দেখাশোনার দায়িত্ব রয়েছে। তো নদী সাইডের একটু হাওয়া বাতাস খাচ্ছে, যেহেতু একটু বালু উত্তোলনে একটু সমস্যা রয়েছে, এই জন্য একটু ঘুরতেছি নদী বাঁধের সাইড দিয়ে। দেখতে পাচ্ছেন। ও আল্লাহ, একবার পড়ে যেতে লাগছিলাম ভাই। একটু আসছি, আবার চলে যাব আমি অফিসে। হয়তো অফিস থেকে হয়তো আজকে যেহেতু কাজকর্ম নাই বিধায় হয়তো আমাকে এখান থেকে যেতে হবে হয়তো, এই কি কথা বলে। এই যে যা হোক ইনশাল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন বালু উত্তোলনের মেশিন, আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যেখানে বালু উত্তোলন হচ্ছে, এটা হলো ড্রেজার। এখান থেকে নদীর থেকে বালুটা তুলে নিয়ে যাওয়া হয় একটা স্থানে। হ্যাঁ, তারপর দেখেন এই যে আপনার হলো বিগু গাড়ি টাড়ি সেগুলো রয়েছে, এগুলো এখান থেকে অন্যান্য এলাকায় চলে যাবে, অন্যান্য এলাকায় চলে যাবে। আপনাকে আবার জুমের থেকে বেরিয়ে আসতেছে। একে আমি একটু চলে যাচ্ছি। খুব সুন্দর বাতাস, যেটাকে উপভোগ করছি খুব আরামে, যা বলার অপেক্ষা রাখে না যে এইরকম বাতাস যদি আপনি পান, আশা করি মানে ঘুম এসে যাবে। এত শরীরকে ঠান্ডা, আজকে আবহাওয়াটা ঠান্ডা বিধায় মনে হচ্ছে যে আল্লাহ দেওয়ার এসি। ওফ, কত না সুন্দর। যদি আমাদেরকে দয়া করে আমাদেরকে সুন্দর একটি নিরিবিলি এইরকম আরাম আয়েশে একটা স্থান করে দিত, কত না সুন্দর হতো। যাই হোক, আমাদের ভাগ্যে জানি না আমার ভাগ্যে কি হবে, কারণ যে আমি পাপী মানুষ, পাপ করেছি বিধায় হয়তো আমাকে ক্ষমা করবে কি না, তাও তবুও আশা রাখি যে আমাকে ইনশাল্লাহ ক্ষমা করবেন। সব সময়ের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ তুমি আমাকে এই দুনিয়ার যেগুলো পাপ গুনাহ করেছি সেইটা থেকে তুমি আমাকে ক্ষমা করে দিও। তুমি এত সুন্দর করে আমাকে সৃষ্টি করেছো, আমার অঙ্গ প্রত্যঙ্গ কোনো ত্রুটি রাখো নেই। তুমি না সুন্দর যে আমাকে একটা পঙ্গুত্ব দাও নাই, একটা পঙ্গুত্ব বা হাত একটা দাও, পঙ্গু দাও নাই, দুই হাতে রয়েছে, কোনো ত্রুটি রাখো নাই। আর তুমি সেই সুন্দর দেহটাকে জাহান্নামে পুড়বে, তুমি তো দয়ালু, নিশ্চয়ই দয়া করবে। এই জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ তুমি আমাকে দুনিয়ার পাপ থেকে আমাকে রক্ষা করে জাহান্নাত নসিব করায় দিও। সকল মানুষকে তুমি ক্ষমা করে দিও, এই দোয়াও করি। কারণ তুমি সৃষ্টি করেছো মাটি দিয়ে, সেই মাটিতে আমাদের একদিন যাইতে হবে। তারপরেও আমরা গুনাহ করেছি বিধায় তুমি আমাদেরকে ওই বিচারের দিনে আমাদেরকে তুমি আমাদেরকে ধরিও না, পাকড়াও করো না যে আমরা ওই জাহান্নামে যেতে হয়। তুমি আমাদেরকে দয়া করো, দয়া করে জাহান্নাম নসিব করে দিও। যারা কবরবাসী রয়েছে তাদেরকেও তুমি রহমত বর্ষিত করো, সবার প্রতি তুমি রহমত বর্ষিত করো তোমার সৃষ্টি মানুষগুলো। যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি করতে না, সেই নবীর উম্মত হয়ে আমাদেরকে ক্ষমা করে তুমি জান্নাত নসিব করে দিও। আমিন। পরিশেষে দেখি বাবা খালটা কেন হইয়াছে।